মালদার মহিলা কল্যাণ সমিতির পরিচালনা ইংলিশ বাজারের অভয় ক্লাব প্রাঙ্গণে রবিবার অনুষ্ঠিত হল রক্তদান শিবির। জানা গেছে, শিবিরে এই দিন চারজন মহিলা সহ সাতচল্লিশ জন রক্তদান করে সংকটময় মুহূর্তে মানবিকতার নজির করলেন। রক্তদান শিবিরে শুভ উদ্বোধন করেন ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। রক্তদান শিবিরে এদিন উপস্থিত ছিলেন মহিলা কল্যাণ সমিতির সভাপতি অঞ্জলি দাস, সম্পাদক রাজশ্রী ঘোষ, অভয় ক্লাবের সম্পাদক সুভাষ আগরওয়াল, সভাপতি সন্তোষ দাস, স্কাউট অ্যান্ড গাইড মালদা জেলা শাখা ও জেলা রক্তদান শিবিরের আহ্বায়ক অনিল কুমার সাহা, মালদা নাগরিক উন্নয়ন সমিতির সম্পাদক প্রদীপ সান্যাল প্রমুখ। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন যীশু ঘোষ। শিবিরের শেষে সকলকে ধন্যবাদ জানান মালদা মেডিকেল কলেজের ব্লাড সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
মহিলা কল্যাণ সমিতি আজকের এই রক্তের যে অন্যতম সংগ্রহশালা আজকে চলছে, অনয় বাবু আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন, পরিচিত মুখ, বিভিন্ন অনুষ্ঠানে আজ প্রায় হাজার হাজার অনুষ্ঠানে উনি উপস্থিত থেকে এই রক্তদানকে সুষ্ঠুভাবে মর্যাদা দিয়ে থাকেন। আমাদের সংস্থার অন্যতম সদস্য সবরি আগরওয়ালাকে বলবো অনয়বাবুকে।
উদ্দেশ্য অবশ্যই সবসময়ের জন্য রক্তদান একটি মহৎ উদ্দেশ্য। আমরা সবসময় একটি প্রাণে মানে আমরা অনেক সময় রক্তের অভাবে কত প্রাণ বিনষ্ট হয় এবং কত জীবন নষ্ট হয়ে যায়, সেই রক্তদান আমরা মহৎদান, সে মহৎ কাজ, সেই হিসেবে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি মহিলা কল্যাণ সমিতি বাদরো অভয় ক্লাবের প্রাঙ্গণে। এখানেই আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা মিলিত হয়েছি এই মহৎ কাজ করবার জন্য। এবং আপাতত আমরা মানে কাউন্টিং এ রক্তদান কতজন করছেন সেই কাউন্টিং এখনো শেষ হয়নি, মানে এটা তো চলতে থাকবে এগারোটা থেকে অনওয়ার্ডস যতদূর যতদূর হবে। সেই হিসেবে আপাতত দশজন নাম লিখিয়েছে। আর এমনি চার আমরা শুধু রক্তদান এখানে করবো না, আমরা এদের জন্য একটা আহারেরও আয়োজন করেছি। আর এদের জন্য একটা সামান্য একটা
খালি রক্তদান নয়, এরপরে আমরা আরো
আমার নাম মমতা ঘোষ।